বকেয়া da মামলা দীর্ঘ প্রতীক্ষার অবসান, দীর্ঘ অপেক্ষার অবসান। অবশেষে আর একদিন পর বকেয়া da মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। আটই সেপ্টেম্বর বকেয়া da মামলার ফাইনাল শুনানি। নড়ে চড়ে বসেছে সুপ্রিম কোর্ট, নড়ে চড়ে বসেছে সুপ্রিম কোর্ট প্রশাসন এবং তার সাথে সাথে প্রধান বিচারপতি। অবশেষে বকেয়া da মামলার একদিন আগেই সুপ্রিম কোর্ট থেকে এলো বিগ বিগ আপডেট। অবশেষে da মামলার নিষ্পত্তি হতে চলেছে। রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে খুশির হাওয়া। পুজোর আগেই বড় উপহার পেতে চলেছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। দীর্ঘ প্রায় দশ বছরের প্রতীক্ষার অবসান হতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের। বকেয়া da মামলার নিষ্পত্তি হতে চলেছে সুপ্রিম কোর্টে। সেই দু হাজার ষোলো সাল থেকে দাঁতে দাঁত চেপে আইনি লড়াই, ছ ছবার আদালতে জয়, তারপরেও রাজ্য সরকার আদালতের নির্দেশ মেনে da মেটায়নি রাজ্যের সরকারি কর্মচারীদের। শেষে রাজ্য ছুটেছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করেছে। দু হাজার বাইশের নভেম্বর থেকে প্রায় তিন বছর হতে চলল সুপ্রিম কোর্টে চলছে বকেয়া da মামলা। এই নিয়ে প্রায় চব্বিশ থেকে পঁচিশ বার পিছিয়ে গেছে বকেয়া da মামলার ফাইনাল শুনানি। আর তার মধ্যেই কিন্তু এবার বকেয়া da মামলার নিষ্পত্তি নিয়ে সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে বড় খবর। রাজ্য বাষট্টি পাতার একটা হলফনামা জমা দিয়েছে। সেই হলফনামা জমা দিয়ে da আটকানোর মরিয়া চেষ্টা করছে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। তার সাথে সাথে যুক্ত হতে চলেছেন আগামী শুনানিতে, অর্থাৎ আট তারিখে অভিষেক মনু সিংভি। রাজ্য কিন্তু একেবারে প্রস্তুত da আটকাতে, কারণ এর আগে শুনানিতে da মৌলিক অধিকার নয় রাজ্য প্রমাণ করতে পেরেছে ঠিকই, কিন্তু da আইনি অধিকার, আইন মেনে da দিন, নির্দিষ্ট ফর্মুলা মেনে da দিন। আপনারা কোন ফর্মুলায় da দেন, আগে da মেটান, একাধিক কড়া পর্যবেক্ষণে কার্যত ব্যাক ফুটে চলে গেছে রাজ্য। তাই সেই ব্যাক ফুটে কার্যত হারা ম্যাচ আবারও নিজেদের দখলে আনতে মরিয়া রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী কপিল সিব্বাল। তার সাথে সাথে যুক্ত হতে চলেছেন অভিষেক মনু সিংভি। এবং রাজ্য সরকারের তরফ থেকে বাষট্টি পাতার একটি হলফনামা জমা দেওয়া হয়েছে। সেখানে একের পর এক তথ্য উদাহরণ তুলে ধরা হয়েছে বিভিন্ন রাজ্যের, কোন রাজ্য কি ফর্মুলায় da মেটায়, এআই সিপিআই মেনে da মেটাতে হবে, রাজ্যের সরকারি কর্মচারীদের এটাই দাবি। আর এই da মামলা কিন্তু শুধুমাত্র এই রাজ্যের ক্ষেত্রে নয়, গোটা দেশের ক্ষেত্রে একটা বড় প্রভাব ফেলতে চলেছে সুপ্রিম কোর্টের নির্দেশ। সুপ্রিম কোর্টের বিচারপতিরা স্পষ্ট করে দিয়েছেন, এই মামলার নিষ্পত্তি এবং এই মামলার নির্দেশ গোটা দেশে একটা da দেওয়ার ক্ষেত্রে, গোটা দেশের সমস্ত রাজ্যের সরকারি কর্মচারীদের da দেওয়ার ক্ষেত্রে একটা কিন্তু দৃষ্টান্ত স্থাপন হতে চলেছে এবং গোটা দেশকেও এই নিয়ম মানতে হবে। সমস্ত রাজ্যকে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ মেনেই da মেটাতে হবে। তাই বকেয়া da মামলা নিয়ে যখন উত্তেজনার পারদ টকবক করে ফুটছে, যখন একটা জল্পনা উসকে গেছে কি হবে আট তারিখ আদৌ কি da মামলার নিষ্পত্তি হবে, অবশেষে সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে জব্বর আপডেট। দীর্ঘ প্রতীক্ষার অবসান। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষিত da মামলার শুনানির দিন ধার্য হয়েছে আগামী আটই সেপ্টেম্বর। এই মামলার গুরুত্বপূর্ণ শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। ইতিমধ্যে একটি বিশেষ বেঞ্চ গঠন করা হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ da মামলার ক্ষেত্রে বিশেষ বেঞ্চ গঠিত হলো সুপ্রিম কোর্টে, ফলে কর্মচারীদের আশা ওই দিনই মামলার চূড়ান্ত রায় পাওয়া যেতে পারে। অর্থাৎ আটই সেপ্টেম্বর যে da মামলা শুনানি হচ্ছে, অন্য কোনো মামলা যে এই শুনানির জন্য রাখা হবে না এবং দুপুর দুটো থেকে যে এই মামলা উঠতে চলেছে, প্রধান বিচারপতির কাছে যে আবেদন করা হয়েছিল, প্রধান বিচারপতি অবশেষে কি তার হলে সম্মতি দিলেন? তা না হলে কেন স্পেশাল বেঞ্চ গঠন করা হবে da মামলার নিষ্পত্তির জন্য? কারণ জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্র, এই দুই বিচারপতি তারা কিন্তু এই da মেটাতে রীতিমতো কড়া পদক্ষেপ শুরু করেছেন। শুনানি যখনই হাতে পেয়েছেন এই মামলা, da মামলা, justice Karol, justice P K Mishra, তারা একের পর এক কড়া পর্যবেক্ষণ দিয়ে গেছেন, যা রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে একটা খুশির বাতাবরণ বয়ে এনেছে। তার মধ্যেই আট তারিখে da মামলা ছিল না, কিন্তু জাস্টিস কারল দায়িত্ব নিয়ে আট তারিখে da মামলা শুনানির জন্য দিন ধার্য করেছেন এবং প্রধান বিচারপতির কাছে পাঠিয়েছিলেন। তবে প্রধান বিচারপতি সম্মতি দিয়েছেন কিনা সে আপডেট না এলেও, এখনো পর্যন্ত না এলেও da মামলার জন্য একটা স্পেশাল বেঞ্চ কিন্তু গঠন হয়ে গেল, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই ওই দিনই কিন্তু চূড়ানির চূড়ান্ত শুনানি হতে পারে। তাই যেহেতু স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে, তাই da মামলা শুনানির জন্য প্রধান বিচারপতির ছাড়পত্র অনুমতি পাওয়া গেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। এমনই মনে করছেন রাজ্যের সরকারি কর্মচারীদের আইনজীবীরা। ভারতের প্রধান বিচারপতির অনুমোদনে তৈরি হওয়া এই বেঞ্চ বসবে কোর্ট নম্বর এগারোতে। এতে থাকছেন মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র। উল্লেখযোগ্যভাবে এই বিশেষ বেঞ্চ গঠনের আবেদন করেছিলেন প্রবীণ আইনজীবী কপিল সিব্বাল। এর ফলে da মামলার শুনানিতে নতুন মাত্রা যোগ হলো।
da মামলার বিশেষ বেঞ্চ সুপ্রিম কোর্টের আট তারিখই কিন্তু এই মামলার নিষ্পত্তির একটা জোরালো সম্ভাবনা। আটই সেপ্টেম্বর দুপুর দুটোর পর da মামলাটি শোনা হবে। আদালতের তালিকায় এটি রয়েছে তিনশো তিন নম্বরে। এর আগে তিনশো এক এবং তিনশো দু নম্বর মামলা শোনা হবে। বিশেষত তিনশো দু নম্বর মামলা একটি পাট হাট মামলা, যা অসমাপ্ত অবস্থায় রয়েছে। নিয়ম অনুযায়ী এই ধরনের মামলা শেষ না হওয়া পর্যন্ত নতুন মামলা শুরু করা যায় না। তাই তিনশো দু নম্বর মামলার শুনানিতে বেশি সময় লেগে যায়। তবে da মামলার শুনানি বিলম্বিত হতে পারে। তবে বিশেষ বেঞ্চ গঠন হওয়ায় অনেকেই আশা করছেন সেদিনও এই মামলাটি শুনানি হবেই এবং da মামলাটিকেও কিন্তু পাটহাট মামলা হিসাবে রাখা হয়েছে। তাই শুনানি না হওয়া পর্যন্ত, নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই মামলার শুনানি চলবে। শুধু da মামলা নয়, এর সঙ্গে সংযুক্ত হয়েছে তিনটি আদালত অবমাননার মামলাও। এই মামলাগুলি একসাথে শোনা হবে। ফলে শুনানির জটিলতা বাড়লেও সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা পাওয়ার বিষয়ে একটি নতুন গুরুত্বপূর্ণ দিশা দিতে পারে। da মামলাটি পশ্চিমবঙ্গের প্রায় বারো লক্ষ সরকারি কর্মচারীর সঙ্গে সরাসরি যুক্ত। তাদের দাবি, কেন্দ্রীয় সরকারি কর্মীদের মতোই সমান da দেওয়া হোক। আদালতের একাধিক নির্দেশ থাকা সত্ত্বেও এখনো চূড়ান্ত সমাধান হয়নি। এই পরিস্থিতিতে আটই সেপ্টেম্বরের শুনানিকে কর্মচারীরা এক নতুন আশার আলো হিসাবে দেখছেন। রাজ্যের শাসক এবং বিরোধী দুই শিবিরের কাছেই এই মামলার রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিরোধী শিবিরের অভিযোগ, তৃণমূল সরকার ইচ্ছাকৃতভাবে সরকারি কর্মীদের অধিকার থেকে বঞ্চিত করেছে। অন্যদিকে সরকার বলছে, আর্থিক সীমাবদ্ধতার কারণে কেন্দ্রীয় হারে da দেওয়া সম্ভব হচ্ছে না। তাই সুপ্রিম কোর্টের রায় নির্ধারণ করবে এই লড়াইয়ের ভবিষ্যৎ পথ। সব মিলিয়ে আগামী আটই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের বিশেষ বেঞ্চের শুনানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য একটি ঐতিহাসিক দিন হয়ে উঠতে চলেছে। আদালতের রায় শুধু তাদের অর্থনৈতিক স্বস্তি আনবে না, বরং রাজ্যের রাজনৈতিক সমীকরণও একটা বিরাট বড় প্রভাব পড়বে। অর্থাৎ da মামলার নিষ্পত্তি। প্রধান বিচারপতি তাহলে কি অনুমতি দিয়ে দিলেন? তা না হলে কেন বিশেষ বেঞ্চ গঠন হবে এবং পাটহাট মামলা হিসাবে da মামলাটিকে বিবেচনা করা হবে? তিনশো তিন নম্বর সিরিয়ালে রাখা হয়েছে da মামলাটিকে এবং ফাইনাল কজ লিস্ট এখনো সামনে আসেনি। তবে da মামলাটি যে শুনানি হচ্ছে এবং নিষ্পত্তি হচ্ছে সে ব্যাপারে কিন্তু রীতিমতো নিশ্চিত আট তারিখই প্রধান বিচারপতির অনুমতিক্রমে da মামলার শুনানি হতে চলেছে। বন্ধুরা কি বলবেন, ওই দিনই কি da মামলার নিষ্পত্তি হবে? ফাইনাল শুনানি কি হবে? আপনারা কি মনে করেন? সুপ্রিম কোর্ট যেভাবে নড়ে চড়ে বসেছে da মেটাতে, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কারণ সুপ্রিম কোর্টের বারবার মামলা পিছিয়ে যাওয়ায় রীতিমতো ক্ষুব্ধ হচ্ছিলেন, হতাশ হচ্ছিলেন রাজ্যের সরকারি কর্মচারীদের একটা বিরাট অংশ। সেই হতাশা কাটিয়ে এবার আশার আলো দেখতে শুরু করেছেন। পুজোর আগেই কি মিলবে এই বকেয়া da বড় উপহার? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।